আমাদের সরকারের অসামান্য প্রকল্প আমি মনে করি দুয়ারে সরকার। এই দুয়ারে সরকার সারা বিশ্বের এক নম্বর প্রোগ্রাম হিসেবে আগামী দিন মাথা তুলে দাঁড়াবে বলে আমি বিশ্বাস করি। জনসংযোগের ক্ষেত্রে এবং পাড়ায় পাড়ায় সমাধান। দুয়ারে সরকার প্রথম পর্যায়ে পয়লা ডিসেম্বর দু হাজার বিশ থেকে আটই ফেব্রুয়ারি দু হাজার একুশ পর্যন্ত প্রায় তেত্রিশ হাজার ক্যাম্প হয়েছে এবং এটা কিন্তু আমাদের ম্যানিফেস্টোতেও ছিল না, এবারের ম্যানিফেস্টোতে আছে। প্রায় তিন কোটি মানুষ কিন্তু পৌঁছে গেছিল দুয়ারে সরকারে। আমরা যদি এগারো কোটি মানুষ হই, তিন কোটি মানে সংখ্যাটা বুঝুন। এবং এক কোটি সাতাত্তর লক্ষ আবেদনপত্র জমা দিয়েছেন। প্রায় একশো আবেদনকারীকে প্রয়োজনীয় পরিষেবাও দেওয়া হয়ে গেছে। একশো পার্সেন্ট। আমি যারা এই পরিষেবা দিয়েছে তাদের সকলকে অনেক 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 শুভেচ্ছা, ধন্যবাদ, অভিনন্দন। গণতন্ত্রের এই মন্দির, মসজিদ, গুরুদ্বারা, গির্জা, বিধানসভা আমাদের পরম্পরার বড় সাক্ষী, যেখান থেকে গণতন্ত্র বীজিত হয়। সেই গণতন্ত্রের মসজিদে দাঁড়িয়ে মাননীয় অধ্যক্ষের পরম্পরায় যে বিধানসভায় প্রাণ প্রতিষ্ঠা করে, সেখানে দাঁড়িয়ে একথা বলতে আমার গর্ববোধ করছি। আগামী দ্বিতীয় পর্যায়েও ষোলোই আগস্ট দু হাজার একুশ থেকে পনেরোই সেপ্টেম্বর দু হাজার একুশ পর্যন্ত এক লক্ষের বেশি ক্যাম্প। প্রথমে যে ক্যাম্পটা করলাম তিরিশ হাজার তেত্রিশ হাজার, দ্বিতীয়বারে ক্যাম্পটা হয়ে গেল এক লক্ষ। আরও আমরা ছড়িয়ে ছড়িয়ে দিলাম। তিন কোটি একষট্টি লক্ষ মানুষ এসেছিলেন এবং তিন কোটি সাত লক্ষ আবেদনপত্র জমা দিয়েছে। কেন ইমাজিন, এর থেকে বড় জনসংযোগ আর কি হতে পারে? আর আগামী ষোলোই নভেম্বর থেকে তৃতীয় পর্যায়ে কাজ শুরু হবে।